এদিকে দাঁড়া।
সাংবাদিকটা কম
এই যে আমার আমার মা আমার দুর্গা টিম, আমি আর দেবযানী প্রচুর পরিশ্রম।
একটা কবিতা আমি পড়ি, ছোটবেলার কবিতা, মার কাছে শেখা। খেতে বসে চোখ লালু নিজ পাতে রাখে কে, বাঁকা চাউনিতে দেখে মা দিয়েছেন কাকে। মাছ ভাজা ছোট কেন এই বলে কাঁদুনি, আমাকে যে গুঁড়ো লুচি দেয়নি কো রাঁধুনি। মিষ্টির বাটি লক্ষ্মীর পাতে দেখো লুচি দুটো কি ফুলো, কুড়মুড় আওয়াজ মা মন্টু কিছু বলো। মিশ্রির কুচি আমি পাইনি তো বিশ্রী, দাদার জামাটা ভালো আমারটা বিশ্রী। ডলি তো আদরে মেয়ে সিল্কের ফ্রক তার, আমার বেলায় শুধু খাকি প্যান্ট শার্ট আর। দাদা যায় কলেজেতে আমি কেন যাব না, ঠান্ডি আফিং খায় আমি কেন খাবো না।
মুহূর্ত মন ক্যামেরায় ধরে রাখার মতো মুহূর্ত। কুনি নিজেও আজকে মা এবং আজকে কুনি মায়ের কথা হচ্ছে, তো সব মিলিয়ে সত্যি সত্যি আজ সেই মানুষটি যিনি কল্পনার জগতে চলে গেছেন, কিন্তু আছেন তিনি, ভীষণ রকম ভাবে আছেন কুনি।
দিদি, আজকে মায়েদের নিয়ে একটা অনুষ্ঠান হয়েছে, তো এসে কেমন লাগছে?
আমি বলবো ভাবনা আজও কাল, দেবযানীদি, ঋতুদি, এই যে একটা চেষ্টা, এবং সব থেকে মজার কথা হলো ঋতুদি, চৈতিদি, আমি তিনজনেই মাতৃহারা। অলমোস্ট এক দু বছরের মধ্যে আমাদের মা চলে গেছে এবং আমরা কোথাও ওই ফিলিংসটা জানি। সেই জায়গায় দাঁড়িয়ে এত মা নিজেদের নিজেদের যে অক্লান্ত পরিশ্রম, তার জন্যে একটা একটা সন্ধ্যে একটা অ্যাওয়ার্ড পাচ্ছে, এটাই বড় কথা।
আচ্ছা দিদি,
কনিদি, আজকের এই ইভেন্টটা বোধহয় আনন্দের এবং কষ্টের, মানে এই অনুভূতিটা বোধহয় কখনো হয়নি।
আমি আমি জাস্ট ফোন করে জীবনে প্রথমবার রিকোয়েস্ট করলাম আমাকে একটু আগে ছেড়ে দেবে। জন্মে কোনোদিনও আমি এই কথা বলিনি, কারণ আমার বুকে এত কষ্ট হচ্ছে আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে। কারণ প্রত্যেকের মায়েরা যখন উঠছে তাদের নিজস্ব গল্প বলছে, কোথাও গিয়ে আমার ভেতরে একটা চলে যাওয়াটাই ভালো, গলা ধরে আসছে।
একদম, কিন্তু তবুও তবুও আছে এই ভাবনা আছে একদম, সবসময় থাকেন মায়েরা।
তবু শো মাস্ট গো অন আছে, মা আছে, মা আমার ভেতরে, আমার শিক্ষার মধ্যে দিয়ে, আমার আমি মাঝে মাঝে আয়নায় দেখলেও নিজেকে তো মায়ের মতোই লাগে, তো কোথাও তো মা রয়েছে, অবশ্যই রয়েছে।
আচ্ছা দিদি, আহ, মা মেয়েদের কাছে যেমন মা বাবা দুজনেই খুব প্রিয়, কিন্তু অনেক সময় হয় কি মেয়েরা বাবার খুব বড় মানে ফ্যান হয়, তো তোমাকে যদি জিজ্ঞেস করা হয় কাকে একটু এগিয়ে রাখবে, মা বা বাবা থেকে বলে?
মাকে, মাকে। কারণ একটা সময়ের পরে কি হয় বলতো, মেয়েরা মায়েদের যুদ্ধটাকে বুঝতে শেখে। বাবারা খুব ভালোবাসে, বাবাকে যে আমি ভালোবাসি না এমনটা নয়, কিন্তু মা এক পয়েন্টটা হলেও আগে এগিয়ে রয়েছে।
দুর্গার এই স্মারক করে স্মারক নেবার জন্য।
আজকে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, একটু আবেগ।
আমি এইটুকুনি
অনুষ্ঠান হয়, কিন্তু মায়ের সঙ্গে মায়ের জন্য অ্যাওয়ার্ড, এটা কতটা স্পেশাল দুজনের জন্যই জানবো আগে, মেয়ের পাশে দাঁড়িয়ে।
মা, তুমি আগে বলবে না আমি আগে বলবো? আসলে মাদেরকে সবসময় মুখে বলে বোঝানো যায় না যে কতটা ভালো আমরা মায়েদের বাসি, কিন্তু সব থেকে বড় ব্যাপার হলো যে তাদের আমাদের প্রতি যে ভালোবাসা, যে কন্ট্রিবিউশন, সেটা তো আর একটা প্রাইজ দিয়ে বোঝানো সম্ভব নয়। কিন্তু এই যে প্রচেষ্টা, এই যে আনন্দ, এই যে সবাই মিলে একসাথে মায়েদেরকে সেলিব্রেট করছি, এবং কলকাতা শহর, পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেখানে আমরা মায়ের আরাধনা করি। আমরা মেয়েদের ক্ষেত্রে বেশ অনেকটা দুঃখজনক ঘটনা দেখেছি, সেখান থেকে এসে দাঁড়িয়ে আমার মনে হয় যারা সত্যি সত্যি সামাজিকভাবে আমাদের একটা স্বীকৃতি এবং স্বপ্ন দেখিয়েছেন, সেই মায়েদের যদি আমরা সেলিব্রেট করি এই মুহূর্তে, তাহলে বোধহয় আমাদের ভুল কিছুটা আমরা চেঞ্জ করতে পারি।
Thank you. আপনি এরকম মিষ্টি হয়ে থাকুন আমাদের সঙ্গে ডাক্তারবাবু, এবং আপনি রিয়েল এস্টেটের দুনিয়া থেকে আনরিয়েল সিনেমা জগতে চলে আসুন, প্রডিউসার হয়ে যান, আমরা সেটাই চাই। আহ, এরপরে আমাদের সঙ্গে আমরা যাকে মঞ্চে ডাকবো, সেই ছোট্ট মেয়েটা যে কখন আমাদের চোখের সামনে এত বড় হয়ে গেল, আমরা নিজেরাই মাঝে মাঝে অবাক হয়ে যাই।
এবং সত্যি বঙ্গভূমিতে যে নারী শক্তি, বঙ্গভূমির পরিচয়, সেটাকে সম্মান জানাতে পারি। আজকে আমার মায়ের পাশে থাকতে পেরে আমার যে কি গর্ববোধ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমার মা হচ্ছে ম্যাজিক।
আহ, প্রথম যখন দেখেছিলাম তখন একেবারে খুবই ছোট, কিন্তু তার গান গাওয়া, তার সুর মুগ্ধ করেছিল আমাদের।
দিদি, আমি খালি দেখছি খানিকটা আবেগপ্রবণ বোধ হয়। আমি দিদিকে
হ্যাঁ,
সেই কোকড়া
দেখলাম।
মৌবনি একটু আবেগপ্রবণ।
আপনারা চেনেন না, আরো একরকম কোকড়া ঝাঁকড়া চলে আছে, কিন্তু এখন সে গায়িকা থেকে নায়িকা হয়ে গেছে, সে সুরকার, সে গীতিকার, সে গান করে, সে অ্যালবাম তৈরি করে।
তাছাড়া আজকের প্রোগ্রামটা আবেগপ্রবণ, কারণ মারা সবসময় আমার মনে হয় লেফট আউট হয়ে থাকে। মারা সবকিছু করে, কিন্তু আহ, এটাই যেন ধর্ম হয়ে গেছে যে মারা সবসময় সবকিছু করবে,
শুধু আমাদের এই বাংলায় নয়, সে মুম্বাই শহরে গিয়ে হিন্দি ছবিতে গান গায়, এগারোটারও বেশি ভাষায় গান গেয়েছে। আমার ধারণা আপনারা
সেই
কিন্তু মাদেরও একটা বাহবা দরকার, মাদেরও একটা পিঠ চাপড়ানো দরকার।
সবাই বুঝতে পারছেন, আমরা অন্বেষার কথা বলছি। অন্বেষা এবং তার মা আমাদের সঙ্গে, মিস্টার দেবী আমরা আমাদের সঙ্গে মঞ্চে ডাকবো।
মাকেও বলা উচিত thank you মা, মা তোকে খুব ভালোবাসি।
গীতা দত্তগুপ্ত এবং
Thank you.
Thank you, thank you.
সুতরাং স্ক্রিনে হাততালিটা খুব জরুরি।
অন্যান্য অনুষ্ঠানের থেকে এটা এটা একটুখানি অন্যরকমের অনুষ্ঠান, কেমন লাগে?
একটুখানি না, অনেকটাই অন্যরকম, খুব ভালো লাগছে। এবং মা, আমার মার কথা তুলতে গেলে আমি বলবো যে মা একসময় যখন আমি ছিলামও না, মা প্রফেশনালিও গাইতো। তো আমার পরিবারে আমি সেকেন্ড বা প্রবাবলি হয়তো থার্ড জেনারেশন মিউজিশিয়ান। তো ফাইন আর্টসটা আমাদের একটা কালচার ছিলই, আমাদের একটা বাড়িতে পরিবারে কালচার আছে ফাইন আর্টস নিয়ে চর্চা করার, গান বাজনার একটা পরিবেশ ছিল। তো সেটা পুরোটাই আমার আজকে গানের জন্যই তো সারা পৃথিবীর মানুষ আমাকে ভালোবেসেছে। গানের সঙ্গে আমার পরিচয় যিনি করেছিল সে হচ্ছে আমার জীবনে আমার মা। তো সেই গ্র্যাটিটিউডটা তো চিরদিন আমার মনের মধ্যে থাকবে। এবং এটা শুধুমাত্র শব্দে এটাকে প্রকাশ করা যায় না, এটা এমন একটা ফিলিং। আমরা প্রত্যেকেই আমার মনে হয় যে কোথাও কোথাও গিয়ে একটা এইটা এমন একটা ফিলিং যেটা ভাষায় ব্যক্ত করে ওঠা সম্ভব নয়। তো সেই ফিলিংটা নিয়ে আজকে আমরা কথা বলছি, উদযাপন করছি, সেলিব্রেট করছি this wonderful unsung heroes বলতে পারো। তো সেইটা খুব ভালো লাগছে।
তোমার মায়ের সঙ্গে কাটানো কোনো মুহূর্ত যেটা তুমি মানে সবসময় চেরিশ করো, সেরকম কোনো মুহূর্ত রয়েছে?
প্রচুর আছে, এরকম অগুন্তি মুহূর্ত আছে, এরকম আমাদের সকলেরই I guess আছে, আমি এক্সেপশনাল কিছু নই। এবং আমার ছোটবেলায় মাকে যখন রেয়াজ করতে শুনতাম তখন ছোট বাচ্চা ন্যাচারালি তখন তো বুঝতাম না, এরকম অনেক সময় হয়েছে মা যখন একটু খেয়াল গান বা ক্লাসিক্যালের রেয়াজ করছে, ইন্ডিয়ান ক্লাসিক্যালের, তখন যখন একটু তান সরগমের পোর্শন আসছে তখন আমি হট করে কেঁদে উঠতাম। তো সেই ভয়ে অনেক সময় সেই পার্টগুলো বা স্কিপ করে করে রেয়াজ করতো, কারণ বুঝতাম না, আমি ভাবতাম যে আমাকে বকছে বোধহয়। তো সেটা বড় হওয়ার পর যখন শুনেছি আমার নিজেরই খুব হাসি পেয়েছে, এরকম সত্যি যে রেয়াজ করতে গেলে যদি বাচ্চা এরকম করে তো খুবই মুশকিল। তো এরকম প্রচুর মেমোরেবল জিনিসপত্র আছে মার সাথে, এবং আজকে সেগুলো নিয়ে কথা বলছি, এগুলো নিয়ে তো কথা বলা হয় না, খুব ভালো লাগছে।
গানে গানে যদি দুটো লাইন এই মোমেন্টটাকে উদযাপন করার জন্য হয়।
নিশ্চয়ই একটা এমন গান মনে পড়ছে যেটাতে মা দুর্গা এবং আমাদের বায়োলজিক্যাল মা যারা, তাদের সবাইকেই সেলিব্রেট করা হয়। একটা শ্লোক মনে পড়ছে, ভবানী দয়ানি ভবানী দয়ানি মহাবাক্যবাণী সুরনরমুনি জনমানি সকল বুধ জ্ঞানী ভবানী। Thank you.
আমার দুর্গা করেছিলাম, তখন এইভাবে অপেক্ষা করেছিলাম, কারণ এই সন্ধ্যের মধ্যে মিশে আছে অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক স্মৃতি। তাই আজকে স্মৃতির ভারে ভারাক্রান্ত না হয়ে স্মৃতিগুলোকে আমরা সেলিব্রেট করতে চাই, স্মৃতিগুলোকে আনুষ্ঠানিকভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এবং মারা যে আমাদের জীবনে কি, সেটা ঠিক ভাষায় তো বলে বোঝানো যায় না। মাদের অবদান জীবনকে কোন কোন পর্যায় থেকে কোন পর্যায়ে নিয়ে যায় সেটা শুধু অনুভবই করা যায়, সেটা বলা যায় না। তাই হয়তো আমি মার সম্বন্ধে কি বলবো সে ভাষা নেই আমার কাছে, বা ধৃষ্টতাও নেই। তাই এখানে যেই মারা আজকে উপস্থিত আছেন তাদেরকে আমার কুর্নিশ, তাদেরকে আমার প্রণাম।
আর যেই মারা মারা যাদের জন্য আমরা আবার ওয়েট করব পরের বছর তাদেরকে সম্মান জানানোর জন্য, তাদের প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করি। শ্রদ্ধা জ্ঞাপন করি পৃথিবীর সমস্ত মাদের যারা মাতৃস্নেহে আমাদেরকে জড়িয়ে রেখেছে, আমাদের জীবনকে দেখিয়েছে পরম পরম পৃথিবীকে। তাই জন্য আমি বলি মা হচ্ছে একটা পৃথিবী, একটা গোটা পৃথিবী। একটা শব্দে মাকে ডেসক্রাইব করা যায় না, বোঝানো যায় না। মা হারানোর ব্যথা যে কি সেটা যারা মা হারিয়েছেন তারা জানেন, আর যাদের কাছে মা আছেন তাদের একটাই অনুরোধ করি, মাকে যত্নে সযত্নে আনন্দে ভরিয়ে রাখবেন, কারণ মার কোনো বিকল্প হয় না। আর সবচেয়ে একটা প্রয়োজনীয় জিনিস যে মারা সব মারা চায় আমাদের কাছে, সেটা হচ্ছে সময়, যার বড় অভাব আমাদের জীবনে আজকে। তাই মাকে যদি পর্যাপ্ত সময় দেওয়া যায়, তার থেকে বড় উপহার বোধহয় মায়ের কাছে আর কিছু হয় না। তাই একটা কথাই বলার যে মাকে সময় দেবেন, আর মাকে মার সঙ্গে যতটা সময় কাটানো ততটাই হচ্ছে নিজেকে ফিরে পাওয়া আর নিজের নিজেকে উপলব্ধিতে রাখা। যাই হোক, আজকে আর বেশি আমি এইটা নিয়ে কথা বলবো না। আমি একটা কথাই বলতে চাই, আমার মা আমার দুর্গা, এই পুরো এই যে পুরো ভাবনা নেবো আমার অনেক অনেক পুরনো বন্ধু এবং সাংবাদিক দেবযানীকে। দেবযানীর জন্য একটা জোরে হাততালি হোক, কারণ দেবযানী এই ভাবনাটা নিয়ে আমার সাথে আলোচনা করেছিল এবং সেই মুহূর্তেই আমি বলেছিলাম যে এই ভাবনাটা এতই সুন্দর, এতই সুন্দর যে এর রূপ ভাবনা আজকালই দিতে পারে।
এমনভাবে বেরিয়ে আসে সত্যি কথাগুলো, এটা তো অবশ্যই বলতে হয়। এবং একই সঙ্গে
আমরা খুব ছোট্ট করে এক লাইন এক লাইন কথা শুনে নেব সায়কের কাছে। আমি জানি কথা বলাটাই তোমার কাজ, কিন্তু আজকে অনেক লম্বা লিস্ট। আজকে এই মুহূর্তের অনুভূতি,
এত সুন্দর একটা পরিবেশ যেখানে এত গুণী মানুষজন রয়েছেন, সেখানে আমার মা পুরস্কৃত হচ্ছেন, পরম পাওয়া এটা আমার। Thank you Debjani দিকে, thank you ma'am, Rituparna ম্যামকে, খুব ভালো লাগছে, thank you.
দুটি কথা মায়ের কাছ থেকে।
আমি অনেক কষ্ট করে আমার দুই সন্তানকে মানুষ করেছি। আমার সব যেটুকু আমার ছিল সহায় সম্বল দিয়ে আমার দুই সন্তানকে আমি আর উপযুক্ত করে তুলেছি। আজ এই মঞ্চে আমি দেবযানীদিকে জানাই আমার অশেষ ভালোবাসা। আর এই দিদি, এই আমার ছোট্ট মেয়ে দিদি, এই মেয়েটাকে আমি এত ভালোবাসি, তাকে সামনে থেকে পাবো আমি এটা কল্পনাই করতে পারিনি। আমার এই আনন্দ আমি রাখা রাখতে পারছি না আর।
মায়েদের চোখের কোল ভিজলে সন্তানের বড্ড দুঃখ হয়, কিন্তু যদি আনন্দে মায়ের চোখের কোল ভেজে তখন মনে হয় সন্তানের মুখের হাসিটা আরো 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 অনেকটা চওড়া হয়ে যায়। একটা জোরে করতালি হোক সায়ক চক্রবর্তী এবং তার মা শ্রীমতী রেখা চক্রবর্তীর জন্য, এবং তাদের হাতে আমার মা আমার দুর্গার এই স্মারক সম্মান পৌঁছে দিচ্ছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, অভিনেত্রী, কি নামে তাকে ডাকে, ঋতুপর্ণা সেনগুপ্ত। আমার মনে হয় করতালিটা হোক না, একটু বড় করে একটা ভালোবাসা পৌঁছে দিন না মঞ্চে।
আজকের অনুষ্ঠানে অনেক ম্যাজিক মুহূর্ত তৈরি হবে।